আজকের অনুষ্ঠান সফল করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী সাথী ভাইরা, প্রথমেই একটা কথা বলে রাখি আপনাদেরকে, অনেকে আমাদের ইনডোর প্রোগ্রামে কিছু কিছু আলোচনা সমালোচনা কিছু করা প্রয়োজন, সেগুলো আপনার জনসভায় অনেকের কাছে, নেতৃবৃন্দের কাছে দাবি করেন। এটা আপনাদের ভুল সিদ্ধান্ত। এটা ইনডোর প্রোগ্রামের কথা, সেটা জনসভায় আপনারা দাবি করবেন না, নিজেদের দুর্বলতা প্রকাশ করেন। সংগ্রামী সাথী ভাইরা, আপনারা আজকের 11টার প্রোগ্রাম 12টায় করেছেন। আপনাদের পাহারা দেওয়ার জন্য 4 ঘন্টা আগে পুলিশ এখানে মোতায়েন হয়, অথচ আপনারা সময় মতো এখানে উপস্থিত হতে পারেন না। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হলে সময়েরও জ্ঞান রাখতে হবে, সময় মতো আমাদের কাজ করতে হবে, সময় মতো আমাদের পদক্ষেপ নিতে হবে। সংগ্রামী সাথী ভাইয়েরা, আপনারা জানেন শেখ হাসিনা সব সময় তুচ্ছ তাচ্ছিল্য করে আমাদের নেত্রী, আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ অনেক নেতৃবৃন্দকে তুচ্ছ তাচ্ছিল্য করে আজকে বক্তব্য দেন। ওনাদের আঙ্গুলের ইশারায় আজকে আমাদের অনেকে বিপদগ্রস্ত, অনেক নেতা বিপদগ্রস্ত। এই বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় নেত্রীকে অন্যায়ভাবে তার জেল খাটানো হচ্ছে। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দোষ দেন, আজকে জিয়াউর রহমান যদি জন্মগ্রহণ না করত আজকে আপনি প্রধানমন্ত্রী হতে পারতেন না। জিয়াউর রহমান জন্মগ্রহণ করেছে জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছে। জিয়াউর রহমান জন্মগ্রহণ করেছে জন্য আপনাকে দয়া করে ইন্ডিয়া থেকে লোক পাঠিয়ে দিয়ে এখানে নিয়ে আসা হয়েছে। আপনি অস্বীকার করেন, আপনাকে নাকি বাধাগ্রস্ত করা হয়েছে। আপনাকে বাধাগ্রস্ত করা হয় নাই, আপনাকে সসম্মানে এখানে নিয়ে আসা হয়েছে। আপনার বাড়ি, আপনার পিতার বাড়ি, যা কিছু মাল ছিল, অবৈধ অস্ত্র ছিল, সব কিছু রিজার্ভ করে অস্ত্র বাদে অন্য সব জিনিস আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। তারপরে বলেন জিয়াউর রহমান বাধাগ্রস্ত করেছিল। আসলে মন ছোট, প্রত্যেকটা পদক্ষেপে আমাদের নেত্রী সহ সবাইকে উনি হেলাফেলা করে আজকে সরকার পরিচালনা করছেন। সরকার আজকে পরিচালনা করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। শুধু যদি মনে করতেন যে নিজের স্বার্থের জন্য এদেশের ক্ষমতা আবার নিতে হবে, তাহলে উনি আপনি আর এখানে প্রধানমন্ত্রী হতে পারবেন না। আপনার সেনাবাহিনী সর্বপ্রথম 1/11-এর পরে সর্বপ্রথম প্রস্তাব দিয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই অস্ত্রকে বসানোর জন্য রাজি আছেন, কিন্তু বিনিময়ে যে সমস্ত অপকীর্তি করেছে এই প্রশাসন, সেনাবাহিনী সবাইকে মাফ করে দিতে হবে, উনি রাজি হন নাই। কিন্তু শেখ হাসিনা চোখটা গিলে ফেলে আজকে বড় বাহাদুরি করছেন। উনি বাংলাদেশকে পিটিয়ে ছেড়েছেন। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রয়োজন আছে, তারেক জিয়ার প্রয়োজন আছে, বিএনপির প্রয়োজন আছে। আজকে বিএনপি যদি আজকে জন্মগ্রহণ প্রতিষ্ঠা না করতো হতো, তাহলে বাংলাদেশ আজকে ভারতের অঙ্গরাজ্য পরিণত হতো। বাংলাদেশ আজকে যতটুকু অবিকৃত আছে সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই পাগলদের জন্য আছে। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আজকে সবাই পদ পদবীর জন্য আজকে বিভেদ সৃষ্টি করবেন না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি নিজের স্বার্থ দেখতেন, আজকে প্রধানমন্ত্রী এখনো থাকতেন। কিন্তু আপনারা দেশ নেত্রী মারা যাচ্ছে, আজকে ধুকে ধুকে করছেন, আপনারা ঠিক ঠিক করে আন্দোলন করছেন বিভিন্ন ভাবে। যখন কর্মসূচি ঘোষণা হয় আপনাদের খেয়াল খুশি মতো দুই একজন করে বিভিন্ন মহল্লা থেকে আসছেন। এভাবে হবে না, আন্দোলন করতে হবে। আমাকে তারেক জিয়া জিজ্ঞাসা করেছিলেন, বাবু বলো কিভাবে এই আন্দোলন বেগবান করা যাবে? এই স্কাইপে আমাকে কিছুদিন আগে জিজ্ঞাসা করছে। আমি বললাম, আমি আপনাদের পক্ষে কথা বলেছি। আমি বলেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সমস্ত ত্যাগী নেতা কর্মী আছে তাদের মূল্যায়ন করতে হবে, তাদের খোঁজ খবর রাখতে হবে, তবেই এই আন্দোলন বেগবান হবে সন্তুষ্ট হয়েছেন। তারপরেই আজকে উনি পদক্ষেপ নিয়েছেন, উনি পর্যায়ক্রমে আজকে কমিটির বিভিন্ন পরিবর্তন আছে। আমার বিশ্বাস এই সংগঠন ঘুরে দাঁড়াবে, সংগঠন ঘুরে দাঁড়াবেন। কেন্দ্র নেতাদের কাজ করতে দেন, কিন্তু প্রতি জেলায়, থানায়, পৌর এলাকায় অঙ্গদল সবাইকে নিজের সংগঠন মজবুত করার জন্য, সাংগঠনিক কাঠামো মজবুত করার জন্য আপনাদেরকে পরিশ্রম করতে হবে। খালি পদ পদবি দিবেন, সেলফি তুলবেন, ফটো পাঠাবেন, তারেক সাহেবকে পাঠাবেন, কেন্দ্রে পাঠাবেন, তা হবে না। আপনাদের কাজ করে যান, অবশ্যই মূল্যায়ন হবে। আমি আমার কথা বলবো, আমি বাংলাদেশের কোন নেতাকে ধরিনি, বাংলাদেশের।